বাংলাদেশে ছাত্র বিক্ষোভ মাত্রা ছাড়িয়েছে। রাজপথে পুলিশের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ছেন পড়ুয়ারা। সংরক্ষণ বিরোধী আন্দোলনে নেমে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে অনেকের। দেশ জুড়ে কার্যত জরুরি অবস্থা। প্রবল দুশ্চিন্তায় ছটফট করতে করতে সেই খবরই স্ক্রোল করে যাচ্ছেন দীপা, সঙ্গীতারা। বাংলাদেশ থেকে বহু পড়ুয়া আসেন ভারতে পড়াশোনা করতে। তেমনই ঢাকা থেকে Santiniketan এ পড়তে এসেছেন দীপা, সঙ্গীতা। দেশে যখন অস্থির পরিস্থিতি, তখন Santiniketan এ বসে দিশেহারা অবস্থা তাঁদের। না পাচ্ছেন ফিরে যেতে, না কথা বলতে পারছেন পরিজনদের সঙ্গে, কারণ বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইল ইন্টারনেট। ফোনে যোগাযোগও আপাতত স্তব্ধ। ফলে এই অস্থির সময় কোনোভাবেই বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছেন না তারা। ভরসা করতে হচ্ছে সোশ্যাল মিডিয়ার ওপর, যা ইতিমধ্যেই ছেয়ে গিয়েছে বাংলাদেশের অস্থিরতার নানাবিধ ছবি, ভিডিওয়, যা দেখে আরও বিচলিত বোধ করছেন Santiniketan এ পড়তে আসা বাংলাদেশি পড়ুয়ারা।
আমরা সহ সারা পৃথিবী এখন এই খবরটা জানে যে বাংলাদেশে এখন কি অবস্থা। বাড়ির সঙ্গে আমি কালকে থেকে কোনো রকম কোনো যোগাযোগ করতে পারছি না, কোনো কানেকশন নেই, নেটওয়ার্কের কোনো কানেকশন পাচ্ছি না। আমরা একে অপরের এখানে যারা বাংলাদেশি বন্ধু বান্ধবী আছে তাদের সঙ্গে কথা বলছি যে তারা কথা বলতে পেরেছে কিনা, তো তাদের ক্ষেত্রেও একই কথা শুনেছি, তারা পাচ্ছে না। খুব খারাপ লাগছে বলতে যে ওখানে কি অবস্থা, আমরা সবসময় ফোনে স্ক্রিনটা স্ক্রল করে যাচ্ছি, করেই যাচ্ছি, কি অবস্থা আমরা আপডেট জানতে পারছি ফোনের মাধ্যমে, এখান থেকে তো আর সরাসরি পাচ্ছি না। তো নেটওয়ার্কের কারণে অনেকটাই আমরা এখান থেকে আর কি বিচ্ছিন্ন হয়ে গেছি। দেশে কি হচ্ছে, আমার পরিবার কেমন আছে, আমার যারা বন্ধু বান্ধব আছে, যারা মাঠে আছে, যারা স্পটে আছে এখন তাদের কি অবস্থা, আমরা কোনো কিছু জানতে পারছি না।
বাড়ির জন্য ভীষণই মন খারাপ করছে, কারণ এত দীর্ঘ সময় ধরে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি, এরকমটা এখনো অবধি কখনো হয়নি, এটা এই প্রথম। এই যে আন্দোলনটি বর্তমানে এই ভয়ানক রূপ ধারণ করেছে, তার উপর এতজনের মৃত্যুর সংবাদ পাওয়া যাচ্ছে, তো চিন্তিত আছি যে ওখানকার সবাই কেমন কি অবস্থায় আছে, তো সেই বিষয়টি নিয়ে চিন্তিত যথেষ্ট।
দীপা, সঙ্গীতারা আন্দোলনের কোন পক্ষে? আন্দোলনকারী পড়ুয়াদের মতোই তারাও কি সরকারি চাকরিতে সংরক্ষণের ইতি চান?
আমি তো ছাত্র, তো আমার মনে হয় ছাত্রদের পক্ষে দাঁড়ানো উচিত আমার। আর যুক্তিসম্মত আন্দোলনেই ওরা আছে বলে আমার মনে হয়। সারা পৃথিবী এখন এই খবরটা জানে যে বাংলাদেশে এখন কি অবস্থা, বাংলাদেশের ছাত্রদের কি অবস্থা, বাংলাদেশের সাধারণ মানুষের কি অবস্থা, পুরো পৃথিবী এখন জানে।
হ্যাঁ, সমর্থন করছি, কারণ সেটা একটা যুক্তিসঙ্গত আন্দোলন, আমাদের ভবিষ্যতের সঙ্গে জড়িত, তো সেই কারণে আমি সমর্থন করি। প্রধানমন্ত্রীর কাছে আমার এটা আর্জি থাকবে যে দেশের বর্তমান যে অবস্থা সেটা যেন শীঘ্রই সমান হয়ে যাবে।
এদিকে বাংলাদেশে পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠছে। 18ই জুলাই বৃহস্পতিবার সেদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina আন্দোলনকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়েছিলেন। কিন্তু আন্দোলনকারীদের সাফ কথা, একদিকে গুলি আর লাশ, অন্যদিকে সংলাপ চলতে পারে না। ফলে অশান্তি কমার কোনো লক্ষণ এখনো পর্যন্ত নেই। শুক্রবার রাজধানী ঢাকায় সব ধরনের সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার দুপুর থেকে পরবর্তী নির্দেশ ঘোষণা না হওয়া পর্যন্ত রাজধানীতে সব ধরনের সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ।